ফুটবলার, ক্রিকেটারের মতো হ্যাকারদেরও র্যাঙ্কিং করা হয়। যোগ্যতার মাপকাঠিতে শীর্ষে উঠে আসে হ্যাকাররাও। র্যাঙ্কিংয়ের জন্য আছে আলাদা সাইট, এর একটি নাম জোন এইচ ডট কম। এখানে বিশ্বের সব হ্যাকাররা তাদের হ্যাক করা সাইটের লিঙ্ক কপি করে রাখে, আর সেখান থেকেই যোগ্যতা যাচাই বাছাই করে প্রথম, দ্বিতীয়, তৃতীয় এসব নির্বাচন করা হয়। এবার বিখ্যাত তিনজন হ্যাকারের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিতে চাই। জুলিয়ান পল অ্যাসাঞ্জ, অস্ট্রেলীয় সাংবাদিক, প্রকাশক, কম্পিউটার প্রোগ্রামার। ছোটবেলা থেকেই খুব মেধাবী। ষোলো বছর বয়সেই মেন্ডেক্স নামে হ্যাকিং করত। তখন তিনি নিজেকে আদর্শবান এবং নীতিবান হ্যাকার বলে দাবি করেন। বহুল আলোচিত উইকিলিক্সের এই প্রতিষ্ঠাতা দুই হাজার দশ সালে আমেরিকার গোপন নথি প্রকাশ করে পুরো বিশ্বে তাক লাগিয়ে দেন। কম্পিউটার বিজ্ঞানী ও সফটওয়্যার ডেভেলপার মার্ক জাকারবার্গ, জনপ্রিয় সামাজিক যোগাযোগ ওয়েবসাইট ফেসবুকের প্রতিষ্ঠাতা। আমেরিকার আলোচিত এই ব্যক্তিও মূলত একজন হ্যাকার, তবে তিনি মেধাকে কাজে লাগিয়েছেন ভালো কাজে। মাত্র ছাব্বিশ বছর বয়সে তিনি টাইম ম্যাগাজিনের দৃষ্টিতে বছরের সেরা ব্যক্তিত্ব নির্বাচিত হয়েছেন। মার্কিন যুক্তরাষ্ট্রের কেভিন মিটনিক মাত্র বারো বছর বয়সে হ্যাকিং জগতে প্রবেশ করেন। বিনা পয়সায় লস অ্যাঞ্জেলসের বাসে যাতায়াতের জন্য তিনি পাঞ্চ কার্ড হ্যাক করেন। ষোলো বছর বয়সে মার্কিন প্রতিরক্ষা মন্ত্রণালয়ের নেটওয়ার্ক হ্যাক করে অনেক গোপন তথ্য দেখেন তিনি। এরপর মটোরোলা, নোকিয়া, ফুজিৎসুর মতো বড় বড় প্রতিষ্ঠানের কম্পিউটার হ্যাক করেন। এজন্য মার্কিন গোয়েন্দা সংস্থা তাকে গ্রেফতারও করে। এরপর পাঁচ বছর জেলও খাটেন তিনি। মজার ব্যাপার হলো, হ্যাকিং বিদ্যার জন্য তাকে গ্লেন ক্লেজ উপাধি দেওয়া হয়। এবার আমাদের দেশের একটি হ্যাকার গ্রুপের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেব। নাম বাংলাদেশ ব্ল্যাক হ্যাট হ্যাকার্স। আজ তাদের দ্বিতীয় বর্ষপূর্তি। আমরাও যোগ দিলাম তাদের সাথে। বর্ষপূর্তির কেক কাটা হবে, কিন্তু তার আগে তাদের সঙ্গে পরিচিত হওয়া দরকার।
আমার নাম বাংলার ভূত। আমি মেইনলি পিসি হ্যাকিংটা দেখি আর ডিফেসিং।
আমি Lius sir, administrator of Bangladesh Black Hat Hackers.
আমি Orion Hunter, Bangladesh Black Hat হ্যাকার্সের administrator এবং কো ফাউন্ডার।
আমি ইলুমিনেট ডেমন।
আমার নাম হচ্ছে ব্যাকবোন।
হ্যাকিং র্যাঙ্কিংয়ে প্রথম দশজনের তালিকায় ছিলেন এই হ্যাকার।
হ্যাকিংয়ে মেইনলি এসেছি আমার শখ থেকে। জোন হ্যাকে আমার পার্সোনাল র্যাঙ্কিং ছিল নাইন।
এবার শুনুন তারা কি কি কাজ করে।
যখন দেখা যায় বাংলাদেশের বিরুদ্ধে কোনো একটি মানে বৈষম্য আমরা দেখতে পাই যে কোনো একটি দেশ আমাদের বিরুদ্ধে কোনো কিছু অন্যায় অন্যায় করছে, তো সেক্ষেত্রে আমরা প্রতিবাদ করার জন্য মূলত এগিয়ে আসি। তো আমাদের প্রতিবাদের ভাষাটা হয় টেকনোলজি দিয়ে। অধিকাংশ সময় এটা দাবি করে যে হ্যাকিংটা একটা ক্রাইম, বাট ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে বাংলাদেশের হ্যাকাররাই ইথিক্যাল ওয়েতে হ্যাকিং করে, তারা কারো ক্ষতি করার জন্য হ্যাকিং করে না।
হ্যাকিং এর সাথে জড়িত হওয়ার পর দেখলাম যে তখন আর কি বাংলাদেশ ইন্ডিয়াতে সাইবার ওয়ারটা চলতেছিল। তো তখন চিন্তা করলাম যে না, বাংলাদেশের মানে দেশের জন্য কিছু করার এটা একটা সময়।
সারা বিশ্বের হ্যাকারদের সাথে আমাদের সম্পর্ক অবশ্যই ভালো। আর সাধারণত সাইবার ওয়ারটা হওয়ার পর থেকে তারা আমাদেরকে যথেষ্ট মানে গুরুত্বের সাথে দেখা শুরু করছে।
হ্যাকিংটা আসলে আপনি ভালোভাবে ইউজ করতে পারেন, খারাপভাবে ইউজ করতে পারেন। টেকনোলজি আসলে আপনি যেভাবে ইউজ করেন এটা আপনার উপর ডিপেন্ড করে।
হ্যাকাররা কি রাষ্ট্রের কিংবা বিভিন্ন প্রতিষ্ঠানের সিকিউরিটি দিতে পারে?
হ্যাঁ অবশ্যই, কারণ আর এই ব্যাপারটা হ্যাকাররাই সবচেয়ে ভালো দিতে পারে, কারণ সিকিউরিটি বাগ সম্পর্কে সব থেকে ভালো হ্যাকাররাই জানে, কারণ তারা এগুলো নিয়ে কাজ করে।
আমরা অপরাধী না, বাট আমরা বাংলাদেশের সম্পদ। যদি আমাদেরকে ঠিকমতো ব্যবহার করতে পারে তাহলে বাংলাদেশে অবশ্যই সামনে একটা কিছু করতে পারবে।